আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে একটি বাচ্চা ছাদ থেকে পড়ে তার পেটে জাং দিয়ে রড ঢুকে নাড়ির ভিতরে চলে যায়, আর ভিতরে যে ইনফেকশন হয়ে যায়, নাড়ি ফুটো হয়ে যায়, তার অনেক খরচা, মোটামুটি দশ থেকে বিশ লাখ টাকা খরচা। তার অনেক গরিবের কারণে সে খরচা করতে পারে না, অপারেশন করতে পারে না। সেই জন্য বেশি করে আপনারা শেয়ার করবেন ভিডিওটা, শেয়ার করে আপনাদের যত শেয়ার করবেন তত হেল্প হবে, মদত হবে, এই ছেলেটি সুস্থ হয়ে উঠবে। আপনারাকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের এই ছেলেটা কি অবস্থা। পুরো অনেক টাকার ব্যাপার, মোটামুটি পাঁচ লাখ দশ লাখও খরচা হতে পারে। অনেক যতটা পেরেছে খরচা করতে পেরেছে। ও অনেক গরিব, মানে ইনকামের রাস্তা নাই, খেটে খায়, কিছু নাই, মানে যাকে বলে গরিব, তার মানে খরচা করার মানে সমর্থক নাই। এত দশ লাখ বিশ লাখের মানে এমন যে একটি বড় বিমারি মানে ই হয়ে গেছে। দেখেন আপনারাকে আমি এই ভিডিও দ্বারাতে আমি দেখাচ্ছি যে আপনার নাম
মোরসালিন।
মোরসালিন, হুম,
আমার ছেলের নাম মুজাহিদ।
মোজাহির। বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি বাহাগলপুর, এটা শ্বশুর বাড়ি বলতে জিগরি বলতে পারবো।
আপনার এটা শ্বশুর বাড়ি বাহাদুরপুর, এই জায়গার নাম বলিদাপুর।
হ্যাঁ, শ্বশুর বাড়ি জিগরি। আমাদের বাড়িটা পড়ছে বাহাগলপুর সুদে থানা, আর আমার শ্বশুর বাড়িটা জিগরি বলতে পারবো।
আচ্ছা। হুম, তো এই ছেলেটা যে ই হয়েছিল কিভাবে?
মানে একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান খেতে গেছিলাম, বিয়ে বাড়ি অনুষ্ঠান খেতে যেয়ে মানে ছাদের উপরে প্যান্ডেল করা ছিল, প্যান্ডেল করাতে মানে ওই ঝুলছিল বাঁশ ধরে, বাঁশ ধরে ঝোলার পরে ওই হাত ছুটে পড়ে যায়, হাত ছুটে পড়ে যায় মানে জাং দিয়ে রডটা ঢুকে গেছে, দুটা লাড়ি কেটে গেছিল।
জি, হুম, আচ্ছা, হুম, হুম, আ, আ,
লাড়ি কাটার পরে দু মাস হলো আজকে অপারেশন করা, আবার তিন মাস পরে অপারেশন করবো বলেছে।
হুম, হুম,
প্রায় চার লাখ সত্তর হাজার টাকার মতো খরচা হয়ে গেছে, আট ন লাখ টাকার মতো খরচা হবে টোটাল বলেছে,
দেখেন এ দু লাখ গরিব জানে দু লাখ
চার লাখ টাকার মতো খরচা হয়েছে,
চার লাখ অবধি খরচা করে দিয়েছে। এখনো মোটামুটি চার পাঁচ লাখ টাকা খরচার ই আছে।
হুম
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যত শেয়ার করবেন এই ইয়ার কি বলছে এটা মানে ভালোই হবে আপনাদের। আর অনেক কিছু যে রয়েছে ছেলেটাকে আপনি আমি এখন ভিডিওটা দেখাচ্ছি, দেখান তো একটু। দেখছেন কিভাবে ছেলেটার এই রড চব্বিশ ঘন্টা পর পর এটাকে চেঞ্জ করতে হয়।
হুম এটা চব্বিশ ঘন্টা পর পর চেঞ্জ করতে হয়,
আর যে পেট পায়খানার রাস্তাটা বের করে মানে বের করা হয়েছে, আর বের করে উপর সাইডে এখন বহুত ছেলেটা বেরোতে পারছে না ভালোভাবে, হুম, বহুত কষ্ট হতে।
প্রত্যেক দিন দু হাজার বাইশশো খরচা হয়, প্রতিদিন বাইশশো করে খরচা হয়, দু হাজার টাকা বাইশশো প্রতিদিন।
হুম হুম। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আপনারা অন্যজনকে পাঠাবেন। আপনাদের সহযোগিতাতে এই ছেলেটা সুস্থ হয়ে উঠবে।